ভাবে শুনবেন আর আমল করার চেষ্টা করবেন।
السلام عليكم ورحمة الله وبركاته.
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فإن خير الحديث كتاب الله وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار. أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم من همزه ونفخه ونفسه. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم يغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. قال رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. ربي زدني علما وزدني فهما. সমস্ত প্রশংসা সেই মহান সত্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যিনি আমাদের সৃষ্টি করেছেন, শুধু সৃষ্টি করেননি, এই পৃথিবীতে সহস্র কোটি মাখলুকাত সৃষ্টি করার পরে যিনি আমাদের এই মানব জাতিকে সর্বশ্রেষ্ঠ জাতি, সর্বশ্রেষ্ঠ মাখলুকাত এবং সর্বশ্রেষ্ঠ নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসেবে প্রেরণ করেছেন, সেই মহান সত্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সংক্ষিপ্ত শুকরের সুযোগ আদায় করি তার নিজের শেখানো ভাষা দিয়ে সকলে এক বাক্যে পড়ি আলহামদুলিল্লাহ। বাজারগাঁও জুনিয়র মাদ্রাসা সিরাজুল উলুম আল ইসলামিয়ার উদ্যোগে এবং পরিচালনায় আজ পঁচিশে অক্টোবর দু হাজার পঁচিশ আপনারা যে আলোচনা সভার আয়োজন করেছিলেন, মহান সত্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের এই আলোচনা সভাটিকে কবুল করেছেন এবং আজকের এই আলোচনা সভাটিকে সফল করার জন্য যারা সার্বিক দিক দিয়ে সাহায্য এবং সহযোগিতা করেছেন তাদের প্রত্যেকের নাম স্বতন্ত্রভাবে নিয়ে শুকরিয়া আদায় করা সম্ভব নয়। তারপরে যারা অর্থ, শ্রম, অক্লান্ত পরিশ্রম, দোয়া এবং পরামর্শ দিয়ে সহযোগিতা করেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তুমি তাদের প্রত্যেকের নেক নিয়াত এবং নেক আমলগুলোকে কবুল করে নাও, সবাই পড়ি আমিন।
আমিন।
মহান সত্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া, এই প্রার্থনা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আমরা মানুষ, আমরা কম বেশি ছোট বড় ভুল, ত্রুটি বিচ্যুতি, গুনাহ, পাপ, অন্যায় করে থাকি। আজকের এই আলোচনা সভার ওসিলায় আমাদের পেছনের ছোট ছোট গুনাহগুলোকে তুমি ক্ষমা করে দাও, সবাই বলি আমিন।
আমিন।
সম্মানিত সুধী, বাদ আসর থেকে বিভিন্ন আলোচক তারা পবিত্র কোরআনুল কারীম এবং হাদিসে মুবারাকা থেকে অনেক গুরুত্বপূর্ণ আলোচনা আপনাদের সামনে পেশ করেছেন। আজকের এই আলোচনা সভার মধ্যম লগ্নে আপনাদের সামনে উপস্থিত হয়েছি একটি নির্দিষ্ট বিষয়ের উপরে কোরআনুল কারীম এবং হাদিসে মুবারাকা থেকে কিছু পরামর্শমূলক কথা বলার উদ্দেশ্যে। আজকে যে বিষয়ে গুরুত্বপূর্ণ আলোচনা হবে, আলোচ্য বিষয় যেভাবে জান্নাতের ঘর পাওয়া যায়। কি বললাম বলেন তো?
যেভাবে জান্নাত
আচ্ছা, আমার কথা শোনা যাচ্ছে? কে কে শুনতে পাচ্ছেন না? হাত তোলেন তো।
সবাই পাচ্ছে।
ঝুলে তুলে ফেলেছে অনেকে। প্রশ্ন ছিল কে কে শুনতে পাচ্ছেন না তারা হাত তোলে। আপনার হাত কারা তুলেছিলেন? তার মানে বোঝা যাচ্ছে যে আমাদের কথা অনেকের ক্ষেত্রে শ্রোতা যারা আছে তারা বক্তার সম্পূর্ণ কথা না শুনেই মন্তব্য করা বা হাত পা তুলে দেওয়া, এটা বাঙালি হিসাবে প্রায়শই আমরা করে থাকি। আজকে যে বিষয়ে গুরুত্বপূর্ণ আলোচনা, আলোচ্য বিষয় যে আমলে জান্নাতে ঘর পাওয়া যায়। তার মানে আলোচ্য বিষয় থেকে বোঝা যাচ্ছে এমন কিছু ইবাদত বা আমল নিয়ে আজকে আমরা আলোচনা করব, যে আমলগুলো যদি আপনি দুনিয়াবী জীবনে করেন বা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে জীবন আমাদেরকে দিয়েছেন। সুনান তিরমিজি হাদিস নম্বর দুই হাজার তিনশো উনষাট, শেখ আল্লামা নাসিরউদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ সানাদকে হাসান সহিহ বলেছেন। আল্লাহ নবী বলছেন যে আমার উম্মতের গড় বয়স ষাট থেকে সত্তর। বলেন তো কত বছর?
ষাট থেকে সত্তর, ষাট থেকে সত্তর,
আরো জোরে, কত বছর? তার মানে উম্মতের যিনি গড় বয়সে ষাট থেকে সত্তর, এই সত্তর বছর হচ্ছে আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গিফট করেছেন। এই সত্তর বছর জীবনে আপনি যদি কল্যাণকর কিছু করেন তো এর বিনিময়ে আপনি জান্নাত পাবেন। আর যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে বিধান আমাদের উপরে আরোপ করেছেন সেগুলো যদি আমরা ইগনোর করে দিই, আজকে এখানে ওয়াজ মাহফিল কত সুন্দর চমৎকার একটা মজলিস, হাদিসের ভাষাতে এই জায়গাটাতে জান্নাতের একটা টুকরা। আবার অপরদিকে দেখেন, মানে খুব বেশি দূর নয়, এই আমাদের এই স্টেজ শেষ হলেই যে মেলা খেলা লেগে গেছে, ওই জায়গাটাতে হাদিসের ভাষাতে বলা হচ্ছে যে আল্লাহ নবী বলছেন দুনিয়ার মধ্যে সবচেয়ে নিকৃষ্ট জায়গা বাজার। কোনটা বলা বলে?
বাজার।
সবচেয়ে শ্রেষ্ঠ জায়গা আমরা বসে আছি, তাই তো আলহামদুলিল্লাহ। কিন্তু আমাদের পাশে আছে কি কোন জায়গা? দুনিয়ার মধ্যে সবচেয়ে নিকৃষ্ট জায়গা। বাজার বলতে সেই বাজার নয় যে বাজারগুলো প্রতিষ্ঠিত। কথা বুঝতে পারলেন না? বাজার বাজার দুই কোয়ালিটির হতে পারে, যে প্রতিষ্ঠিত বাজার, যে আপনার দিনাজপুরে চলে যান, রায়গঞ্জে চলে যান, আপনাদের অর্থ অঞ্চলে যেসব জায়গাগুলোতে বছরের পর বছর মানুষ ব্যবসা বাণিজ্য করছে, আপনি যদি হালাল ব্যবসা করেন, হালাল দ্রব্য ক্রয় করতে যান, ইসলামী বিধিবিধান মেনে যদি আপনি ব্যবসা বাণিজ্য করেন, তারপরে সেটাকে নেকিতে ভরপুর করে দেবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। কিন্তু ঘটা করে একদিনকার জন্য কৃত্রিম বাজার, কৃত্রিম বাজার বুঝতে পারছেন? মানে দু ঘন্টা আগে ছিল না, আবার দু ঘন্টা পরে থাকবে না। নির্দিষ্টভাবে ঘটা করে এই জায়গাগুলোকে মূলত আমাদেরকে সমাজকে পরিবর্তন করতে হবে। আলোচ্য বিষয় যে আমলে জান্নাতে ঘর পাওয়া যায়। তো আল্লাহ নবী আমাদের বয়স কত বলেছে? কথা বলে
ষাট থেকে সত্তর।
ষাট থেকে সত্তর বছর। আচ্ছা, আমাদের জীবনটা, এই লাইফটাকে কখনো চিন্তা করেছেন যে সত্তরটা বছর বা ষাট বছর আমরা কোন খাতে ব্যবহার করছি? সুনান তিরমিজি হাদিস দু হাজার চারশো সতেরো, শেখ আলবানী শেখ সোহেব আরনাউত সনদ সহিহ বলছেন, আল্লাহ নবী বলছেন যে কিয়ামতের মাঠে প্রত্যেক আদম সন্তানকে পাঁচখানা প্রশ্ন করা হবে। কয়টা? কয়টা?
পাঁচখানা, পাঁচ।
পাঁচখানা প্রশ্ন করা হবে। তার প্রথম প্রশ্ন হবে উমরি, যে তোমাদেরকে হায়াত দিয়েছিলাম, বয়স দিয়েছিলাম, সম্পূর্ণ বয়স, এক বছর হলে এক বছর, একশো বছর হলে একশো বছর, এই হিসাব আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কয়েক ঘন্টায় সেদিন নিয়ে নিবে। এখন আপনার জীবনটা আপনি কোন খাতে ব্যয় করছেন একটু পর্যালোচনা করে দেখেছেন? কিছুদিন আগে মার্ক জুকারবার্গ নাম শুনেছেন? আচ্ছা, এই নামটা কে কে জানেন? তা বলেন তো। এই কয়জন? আর অনেকেই জানেন। চাচা, ফেসবুক ব্যবহার করেন? ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটার, হোয়াটসঅ্যাপ এগুলো ব্যবহার করে না? অনেকে তো ব্যবহার করে। তো ফেসবুকের আবিষ্কারক হচ্ছে মার্ক জুকারবার্গ। তিনি কয়েক বছর আগে একটা টুইট করে জানিয়েছিলেন, তিনি এই কথা বোঝানোর চেষ্টা করছেন যে তাদের একটা লক্ষ্য বা উদ্দেশ্য ছিল যে গোটা বিশ্ব জগতের মধ্যে এখন মোটামুটি আটশো কোটি মানুষ আছে, আর এই আটশো কোটি মানুষের পুরো ডেটাবেস, তথ্য, ডকুমেন্টস যারা তাদের হাতে থাকে, তাদের হাতে মার্ক জুকারবার্গ। আচ্ছা বলেন তো, মার্ক জুকারবার্গ কোন ধর্মের? কোন ধর্মের? খ্রিস্টান। আমরা অনেকে ভালোই জানি। জি না, মার্ক জুকারবার্গ যে জিউস, ইহুদি, ইহুদিরা মুসলমান বন্ধু না শত্রু? মার্ক জুকারবার্গ তার সোর্স অফ ইনকামের টেন পার্সেন্ট মানে দশ পার্সেন্ট সম্পূর্ণ জায়নিস্ট যে আন্দোলন চলছে সেই আন্দোলনে তিনি ব্যয় করেন।
ये जे तार काटा है।
জায়নিস্ট মানে বর্তমান ফিলিস্তিনে প্রায় দুই বছর ধরে মুসলিমদের রক্ত নিয়ে হোলি খেলা খেলছে। আজকে আমরা কত চমৎকার ভাবে এখানে গুচ্ছিত ভাবে আমরা আলোচনা শ্রবণ করছি। কিন্তু চিন্তা করে দেখেন, ফিলিস্তিনের মুসলমান তারা দীর্ঘদিন ধরে দুই বছর লাগাতার তাদের প্রতি নির্যাতন চলছে, তাদের রক্ত নিয়ে হোলি খেলা খেলছে। কারা খেলছে? কারা? ইহুদিরা। আমরা সেই ফেসবুক ব্যবহার করছি, আর ফেসবুক থেকে যা মার্ক জুকারবার্গের আর্নিং হয়, মানে ইনকাম হয়, তার টেন পার্সেন্ট তিনি এই জায়নিস্ট আন্দোলনের জন্য মানে মুসলমানদের বিরুদ্ধে সেই টাকাগুলোকে ব্যবহার করা হয়। তো মার্ক জুকারবার্গ কেন ফেসবুক আবিষ্কার করলেন? আবিষ্কার করার পরে কিছু থেকে টুইট করে জানিয়েছে যে তার উদ্দেশ্য গোটা বিশ্ব জগতের যত মানুষ আছে প্রত্যেক মানুষের তথ্য, ডকুমেন্টস, ডাটাবেস সব যেন তাদের হাতের মুঠোয় থেকে যায়। হয়তো তার সফল হয়েছে কি হয় নাই? হয়েছে কি হয় নাই?
হয়েছে।
মার্ক জুকারবার্গ নিজে বলছেন যে গোটা বিশ্বের জগতে আটশো কোটি মানুষের মধ্যে প্রায় পাঁচশো কোটি ফেসবুক অ্যাকাউন্ট এখন মানুষ খুলে বসে আছে। মানে পাঁচশো কোটি মানুষের যখন তথ্য এখন মার্ক জুকারবার্গ ইহুদিদের হাতে, যখন তখন আপনাকে তারা সবসময় তারা দেখতে পায় যে আপনি কখন কোথায় যান, কি করেন, কি খান, কি সার্চ করেন, বা দেখতে পান কি পায় না, পায় কি পায় না।
ভাই।
আপনাকে বলার উদ্দেশ্য এই নয় যে মার্ক জুকারবার্গ কি করেছে, আপনাকে বলার উদ্দেশ্য এইটা। এরপরে তিনি যে কথাটা সবচেয়ে মারাত্মক কথা বলেছে, মাইক্রোসফট কোম্পানি ওরা বিশ্ব জগতের শ্রেষ্ঠ মোবাইল ফোনের মধ্যে, এখন অ্যাপেল চলে এসেছে। মাইক্রোসফট বলতে তারা বলছে যে মানুষগুলো মোবাইল ফোন ব্যবহার করে, কি ফোন আপনি ব্যবহার করেন তো?
জি।
বলে যারা মোবাইল ফোন টাচ ফোন গুলো ব্যবহার করে, প্রত্যেক মানুষ কমপক্ষে প্রতিদিন চার থেকে সাড়ে চার ঘন্টা, পাঁচ ঘন্টা প্রায় কাছাকাছি তারা মোবাইলের সময় ব্যয় করে। কত ঘন্টা? কত ঘন্টা?
চার থেকে পাঁচ।
পাঁচ ঘন্টা মানুষ কি ব্যবহার করে প্রতিদিন? যাদের মোবাইলে টাচ ফোন আছে, হয়তো সে ফেসবুক ব্যবহার করছে, ইউটিউব ব্যবহার করছে, সোশ্যাল মিডিয়ার যে কোনো প্ল্যাটফর্ম। আর এখন তো রিলস চলে এসেছে, মানে ঘুম থেকে উঠে কে কখন হাগু করতে যায়, কে কখন কি রান্না করে, কে চা করছে, কে কি কোন জামা কিনেছে, ইন টোটাল সবকিছু আমার সোশ্যাল মিডিয়ায় আসছে আসছে না? কথা বলে তার মানে বোঝা যাচ্ছে যে প্রতিদিন মানুষ যদি পাঁচ ঘন্টা এই মোবাইলের পেছনে সময় ব্যয় করে, তো একদিন হয় চব্বিশ ঘন্টায়।
জি।
চব্বিশ ঘন্টার মধ্যে যদি পাঁচ ঘন্টা বাদ দেন, হাতে কত আছে? কত? উনিশ ঘন্টা। আচ্ছা, আপনারা কি পাঁচ ঘন্টা মোবাইল ব্যবহার করেন না বেশি ব্যবহার করেন? কিছুক্ষণ আগে যখন গাড়ি নিয়ে আসছিলাম তখন দেখছিলাম অনেক তরুণ যুবকরা একসঙ্গে লাইন দিয়ে মোবাইলকে উল্টো করে পাকা করে ধরে চিৎকার মারছে খেলছে। কি খেলছে?
ফ্রি ফায়ার
মানে ঘন্টার পর ঘন্টা চলছে। পাথরের উপরে বসে আছে, কে বাড়ির সামনে দাঁড়িয়ে আছে, কে মাঠে বসে আছে, ঘন্টার পর ঘন্টা চলছে কি চলছে না?
চলছে।
যারা এইভাবে পাবজি গেম খেলছে রাস্তা রাস্তায় একটা একটা কিনে রাখেন, প্রয়োজনে একটা ছবি তুলে হোয়াটসঅ্যাপ ছবি তুলে আপনার মোবাইলে সেভ করে রেখে দেন। আপনাকে বলে দিচ্ছি যে পাঁচ বছর পর যারা আজকে মোবাইলে এই ঘন্টার পর ঘন্টা সময় ব্যয় করছে, এরা পাঁচ বছর পর ওই রাস্তাতে টোটো চালিয়ে বেড়াবে। কি চালাবে?
টোটো চালে।
এরা টোটো চালাবে। সর্বোচ্চ কাজ টোটো চালানো। কথা কেরলাতে চলে যাবে, দিল্লিতে চলে যাবে। কেন? কারণ আজকে তারা সময়কে দাম দিচ্ছে না। যেই সময় মাত্র চার পাঁচ ঘন্টা এই মোবাইলের পেছনে ব্যয় না করে যদি পাঁচ সাত ঘন্টা যদি একটু বইয়ের পিছনে, বই বলতে স্ত্রী নয়, বুক মানে বইয়ের উপরে যদি একটু যদি সময় ব্যয় করতো, তাহলে এরাই একদিন টোটো কোম্পানির মালিক হতো। হতো কি হতো না? কিন্তু যারা টাইমকে, যারা সময়কে দাম দেয় না, সময় জানে উল্টো থাপ্পড় মারতে। দেখে স্কুলে যখন আপনি ফাঁকি মেরেছিলেন, স্কুল ফাঁকি দিয়ে আপনি সিনেমা হলে চলে গেছেন, আজকে আপনি কি করেন? আজকে আপনি কি করছেন? ওই ইট, ঢেল, বালি, পাথর, সিমেন্ট রাস্তা রাস্তা বয়ে বেড়াচ্ছে। কেন? কারণ সময়কে দাম দেন না, টাইমকে দাম দেননি। যে টাইমকে আপনি টাইমের সাথে যদি দুশ্মনী করেন, জেনে রাখবেন টাইম আপনার জীবনে এমন একটা সময় আসবে যে রাস্তাতে আপনি ফকিরের মতো চলাচল করবেন, মানুষ আপনাকে দেখে সালাম তো দূরের কথা, মানে আপনি দেখে পাগল বলে আপনাকে থাকবে। এমন দেখা যায় কি যায় না? তো আপনার সময়টা কোন খাতে ব্যয় করছেন ভালোভাবে লক্ষ্য করে রাখেন। আপনি সময়টা পেয়েছেন চব্বিশ ঘন্টা, পাঁচ ঘন্টা যদি আপনার প্রথমে বাদ যায়, উনিশ ঘন্টা সময়। একটা মানুষ প্রতিদিন কত ঘন্টা ঘুমায়?
আট থেকে আট ঘন্টা।
কত ঘন্টা? সর্বোচ্চ সাত ঘন্টা ধরে নেন। আর ঘুমের পূর্বের প্রস্তুতি আর পরের প্রস্তুতি আর এক ঘন্টা, তাহলে আট ঘন্টা হলো। প্রতিদিন যদি আট ঘন্টাতে ঘুমের সময় দেন আর পাঁচ ঘন্টা যদি মোবাইলের পিছনে সময় ব্যয় করেন, আট আর পাঁচ কত হলো? তেরো ঘন্টা। তেরো ঘন্টা নয়, এক ঘন্টা মাইনাস করে দেন বারো ঘন্টা, মানে চব্বিশ ঘন্টায় একদিন বারো ঘন্টা আপনি অনর্থ কোন রকমের কোন কর্ম ছাড়াই আপনি প্রতিদিন বারোটা ঘন্টার সময় নষ্ট করে ফেলছেন। তো আল্লাহ যদি আপনাকে হায়াত দেয়, বয়স দেয় ষাট বছর, তো তিরিশ বছর তো আপনার জীবন শেষ হয়ে গেছে। হয়েছে কি হয় নাই? এরপর খাওয়া দাওয়া আছে, বন্ধু বান্ধবের সঙ্গে গল্প আড্ডা আছে, নিজস্ব পড়াশোনা আছে, ব্যবসা বাণিজ্য আছে, স্ত্রীর সঙ্গে সময় মেনটেন করা আছে, কত কাজ। কিন্তু প্রতিদিন যদি আপনি এইভাবে সময় ব্যয় করেন, আপনার জীবনের ফিফটি পার্সেন্ট সময় আগে মোবাইল আর ঘুমের পেছনে চলে গেছে। বলে তার কত পার্সেন্ট আছে সময় আপনার হাতে? আমার বয়স তিরিশ চলছে, যদি হাদিস অনুযায়ী যদি তিরিশ বছর আছি, মূলত তিরিশ বছর নয়, আমার হায়াত আছে মাত্র পনেরো বছর। আর যেসব চাচারা বসে আছেন যাদের বয়স ষাট পার হয়ে গেছে, সত্তর পার হয়ে গেছে, মানে নবীর ভাষা অনুযায়ী আপনার মোটামুটি সময় শেষ। যতটুকু দিয়েছে এতটুকু শুধুমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে আপনি গিফট করা হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সময়কে ব্যবহার করার তৌফিক দান করেছিল, বলি আমিন। সম্মানিত সুধী, আগে নিজের জীবনটাকে মূল্যায়ন করেন যে কোন খাতে ব্যয় করছেন। যদি আপনার অধিকাংশ ক্ষেত্রেই জান্নাতে যাওয়ার মতো আমল করেন, ইনশাআল্লাহ এই জীবন সাকসেস। আর যদি দুনিয়াবি জিন্দেগির ভিতরে ছোটেন, আপনার কেউ কিয়ামতের মাঠে বাঁচাতে পারবে না। চলেন আলোচ্য বিষয়, যে আমলে জান্নাতে ঘর পাওয়া যায়, কোরআন এবং হাদিস ঘেটে ঘেটে আমার জানা মতে কমপক্ষে তিনজন মানুষ এমন পাওয়া যায় যারা জান্নাতে অলরেডি আগে থেকে ঘর পেয়ে গেছে। কি বললাম কথা বলেন? কিয়ামত এখনো সংগঠিত হয়নি। কিয়ামত হয়েছে কি নাকি? কিয়ামত হয়েছে? আল্লাহ কি বিচার করে ফেলেছেন? বিচার তো করেননি, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আগে থেকে জানিয়ে দিয়েছেন কমপক্ষে তিনজন সহিহ সনদে পাওয়া যায় যারা জান্নাতে আগে থেকে ঘর পেয়ে গেছে। সে তিনজনের নাম কে বলতে পারবেন? জি, আমার কথা বোঝা যাচ্ছে না? বুঝতে পারছেন কথা আমার? কি প্রশ্ন করেছি বলেন তো? তিনজন মানুষ অলরেডি জান্নাতে ঘর পেয়ে গেছে, তাহলে কিয়ামতই সংগঠিত হয়নি, কিন্তু তাদের এই জান্নাতে ঘর পেয়ে গেছে এর সুসংবাদ কোরআন বা হাদিসের মধ্যে মওজুদ আছে। অনেকের মধ্যে একটা প্রশ্ন, স্বাভাবিক একটা প্রশ্ন আসে, বিশেষ করে যারা জেনারেল শিক্ষিত আমাদের দিনী ভাই নতুন যে ইসলামে এসেছে, যেমন আমাদের মতো হুজুরদের কাছ থেকে শোনে যে আল্লাহ নবী যখন মেরাজে গেলেন তখন আগে থেকে কে জান্নাতে কে জাহান্নামে সব দেখে নিয়েছে। তো এখন তো কিয়ামতই হয়নি, তো কে জান্নাতে কে জাহান্নামে বুঝবো কিভাবে? একটা প্রশ্ন আসে না নাই?
আছে।
তাহলে কিয়ামত তো সংগঠিত আমরা করেনি, তো কে জান্নাতে যাবে কে জাহান্নামে যাবে তুমি দেখবো কিভাবে?
মিশকাত সহিহ মুসলিমের হাদিস, হাদিস চার হাজার নয়শো বারো, সহিহ মুসলিমের কিতাব কিতাবের মধ্যে হাদিসটা আসছে। আল্লাহ নবী বলছেন যে কিয়ামতের মাঠে যখন সরি যখন আল্লাহ নবীকে মিরাজে নিয়ে চলে গেলেন ফেরেশতা জিবরিল, ওরা জান্নাত তিনি দর্শন করছেন, জাহান্নামকে পরিভ্রমণ করাচ্ছেন। এরপর যখন জাহান্নামে প্রবেশ করলেন আল্লাহ নবী জাহান্নামকে দেখতে, এই সময় দেখছেন কিছু মানুষকে উল্টো করে ঝুলিয়ে রেখে দিয়েছে, আর তাদের ঠোঁটগুলোকে জিহ্বা আর ঠোঁট আগুনের কাঁচি দিয়ে কুটকুট করে কেটে দিচ্ছে। আল্লাহ নবী জিজ্ঞাসা করছেন, জিবরাইল এরা কারা? এরা তো আমার উম্মত মনে হচ্ছে, এরা কি এমন গুনাহ করেছে, কি পাপ করেছে, এর ঠোঁটগুলোকে আগুনের কাঁচি দিয়ে কেটে দেওয়া হচ্ছে। আল্লাহ নবীকে জিবরিল সেদিন জবাব দিয়ে বলেছে, ইয়া রাসূলুল্লাহ, এরা হচ্ছে আপনার উম্মতের খুতাবা, এরা হচ্ছে আপনার উম্মতের বক্তা, যারা বক্তব্য দিত, যাদের বক্তব্য শুনতে মানুষ লাখ লাখ মানুষ আসতো, আলোচনা করতো, মানুষকে ভালো ভালো কথা বলতো, মন্দ কাজে নিষেধ করতো। আজকে তাদেরকে উল্টো করে ঝুলে তার জিহ্বাগুলোকে আগুনের কেটে দিয়ে কেটে দেওয়া হচ্ছে। এই কথা যখনই বলেছে আল্লাহ নবী তাকে জিবরিলকে বলছে, কি কাজ, কি অপরাধ? বলছে এই বক্তাগুলো মানুষকে ভালো কথা বলেছে, কিন্তু নিজে আমল করে। এটা আমাদের জন্য হাদিস। আল্লামা নাসিরুদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ যখন এই হাদিসটা তিনি দর্শ দিচ্ছিলেন, সেই সময় এই হাদিসটা বলার পরেই বলতে বলতে সঙ্গে সঙ্গে দুই চোখ দিয়ে চোখ দিয়ে অঝরে পানি বের হতে শুরু করেছে। কেন? এটা আলেমদের, আলেমদের মাকাম মর্যাদা অনেক উঁচু, একদম আকাশচুম্বী। মিশকাত হাদিস হাদিসে ভালো। আল্লাহ নবী বলতে বলতে এই কথা বলছেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমদের মধ্যে মাকাম হচ্ছে নবীদের ওয়ারিস। কেন? কারণ নবীদের ইলম, জ্ঞান এটাকে বহনের দায়িত্ব তাদেরকে দেওয়া হয়েছে। যে আলেম বা আমরা যেমন স্টেজে আলোচনা করছি, আমাদের জন্য ভয়ঙ্কর শাস্তির ব্যবস্থা আছে। যদি আমরা মানুষকে ভালো কথা বলি কিন্তু নিজে আমল না করি, তাহলে আমাদেরকে উল্টো করে ঝুলিয়ে ঠোঁটগুলোকে আর জিহ্বাগুলোকে এমন কেটে দিয়ে কেটে দেওয়া হবে। তার মানে বোঝা যাচ্ছে যে সবথেকে ভয়ঙ্কর যদি কোনো আযাব হয় এক শ্রেণীর মানুষ আমাদের জন্য আছে না নাই কথা বলে? কিন্তু প্রশ্ন এটাই, মানুষ যখন এই হাদিসগুলো পড়ে আমাদের প্রশ্ন করে যে হুজুর এখনো তো জান্নাত জাহান্নাম ভাগ হয় নাই, কিয়ামত হয় নাই, তো নবী কিভাবে দেখলেন যে জাহান্নামে কিছু মানুষকে ঝুলিয়ে রেখে দিয়েছে? আমি সংক্ষিপ্তভাবে ব্যাখ্যা দিচ্ছি, এটা শরীরগত ব্যাখ্যা ভিন্ন আছে, আপনাদের কত বাড়িতে আলোচনা করেছে। যুবক তরুণ যারা আছে, যারা আধুনিক শিক্ষায় শিক্ষিত, যারা আধ্যাত্মিক এই বিষয়গুলোকে সহজে জাস্টিফাই করতে পারে না, তাদেরকে একটা ব্যাখ্যা দাঁড় করানোর চেষ্টা করছি, একটু বোঝার চেষ্টা করেন। আচ্ছা, অ্যালবার্ট আইনস্টাইনের নাম শুনেছেন? হ্যাঁ, অ্যালবার্ট আইনস্টাইনকে মানে বিজ্ঞানীদের বাপ বলা হয়। বর্তমান প্রজন্মের বিজ্ঞানীদের বাবা যদি কেউ থাকে তারা হচ্ছে অ্যালবার্ট আইনস্টাইন। তিনি গবেষণা করছেন টাইম নিয়ে। কি নিয়ে? সময়। কি নিয়ে বলেন তো? সময়। সময় কি?
একটু আগে দেখলেন যে আমি স্টেজে বসেছিলাম না, আমি গাড়িতে ঢুকলাম, হেঁটে হেঁটে চলে আসলাম, হেঁটে চলে আসলাম, যেটা পেছনে চলে গেল, এই পেছনে যাওয়াটা আর কখন ফিরে আসবে? এটা যে জিনিসটা পেছনে যাচ্ছে এটা আর কখন ফিরে আসা সম্ভব? তো টাইম কি, সময় কি, এটা নিয়ে তিনি গবেষণা করেছেন। গবেষণা করতে করতে গিয়ে তিনি অনেকগুলো থিওরি দাঁড় করিয়েছেন। তারপরে একটা time travel, twin paradox, time dilation. এর মধ্যে আমি একটা জাস্ট আপনাকে বলছি, এটা জাস্ট মেটাফিজিক্স। অ্যালবার্ট আইনস্টাইন বলছেন যে গোটা বিশ্ব জগতে সব চাইতে দ্রুত গতিতে ছুটতে কি করে জানেন? ট্রেন। মোদিজির বন্দে ভারত ট্রেন, হ্যাঁ, এরোপ্লেন, রকেট। সবচেয়ে দ্রুত গতিতে যায় কোনটা? হ্যাঁ, সময় জি না, লাইট। কি বললাম? সবচেয়ে দ্রুত গতিতে ভ্রমণ করতে পারে লাইট। আকাশে যখন বিদ্যুৎ চমকায়, শেষে শব্দ আগে পান না আগে লাইট পান? আগে লাইট দেখবেন যে আগে লাইট ঝলকে ওঠে কেন? কারণ লাইটের গতিবেগ বেশি, এটা লাইট আগে চলে আসে। লাইট কত দূর যেতে পারে? এক সেকেন্ডে প্রায় তিন লক্ষ কিলোমিটার। চিন্তা করতে পারছেন? এখান থেকে কলকাতা কত কিলোমিটার? সাড়ে চারশো। যেতে কত ঘন্টা সময় লাগে? দশ থেকে বারো ঘন্টা লেগে যায়। কিন্তু লাইট যায় এক সেকেন্ডে প্রায় তিন লক্ষ কিলোমিটার। চিন্তা করতে পারছেন কত দ্রুত গতিতে লাইট ছুটে চলে যায়? অ্যালবার্ট আইনস্টাইন বলছেন, যদি কোনোদিন আমরা বিজ্ঞানীরা এমন কোন যানবাহন বা গাড়ি আবিষ্কার করতে পারি, রকেট আবিষ্কার করতে পারি, যে রকেটের গতিবেগ হবে টাইম সেভেন লাইটের মতো, মানে সেকেন্ডে তিন লক্ষ কিলোমিটার চলে যেতে পারে, এমন যদি কখনো কোনো বিমান, কোনো জাহাজ, রকেট যেটা আবিষ্কার করতে পারি, আর কোনো মানুষ যদি সে রকেটে ভ্রমণ করে, তাহলে ওই ব্যক্তি ভবিষ্যতের মধ্যে প্রবেশ করতে পারবে। কিসের মধ্যে? কিসের মধ্যে?